প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা সবাই? একটু কমেন্টে জানাও কেমন আছো। আশা করি ভালোই থাকবা আর কি, তাই না? ভালো আছো না সবাই? তোমরা ভালো আছো। দেখো তো আজকে আমরা উদাহরণ 33, 16.4-এর উদাহরণ 33 নাম্বারটা করবো আমরা, এবং এটাই আমাদের পরিমিতির এবং 16.4-এর সর্বশেষ উদাহরণ, বোঝা গেছে? দেন আমরা অনুশীলনীর ভেতরে চলে যাব 16.4-এর। ওকে, তো দেখো 33 নম্বরটা কি বলা আছে? 33 নম্বরটা বলা আছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আছে 12 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 5 সেন্টিমিটার। একে একে বলতে কাকে? এই যে আয়তক্ষেত্রটিকে বৃহত্তর বাহু চারদিকে ঘোরালে যে, ও স্যার যেটা কি স্যার, এই যেটাই কিন্তু বের করতে হবে আমাদের। হ্যাঁ, যে ঘনবস্তু উৎপন্ন হয় তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে হবে। তো আমরা তো জানি না ভাই যেটা কি উৎপন্ন হবে। তো মনে রাখবা, আয়তক্ষেত্রে যদি তুমি চারদিকে কোনো কিছু ঘোরাও তাহলে সেটা সমবৃত্তভূমিক বেলুন উৎপন্ন হবে বা সমবৃত্তভূমিক সিলিন্ডার উৎপন্ন হয়, বুঝতে পেরেছো? তো আমরা কিন্তু এখানে বুঝতে পারলাম, তার মানে কি বলতো, কি বুঝতে পারলাম? এখানে জের জায়গা কি বেলুন বা আছে সিলিন্ডার, সিলিন্ডার উৎপন্ন হয়েছে। ওকে, তো এখন এই বেলুন বা সিলিন্ডারে কি পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে এবং কি বলতো আয়তন বের করতে হবে আমাদের, বুঝতে পারছো? তো দেখো তাহলে আমরা অঙ্কটা করি। তো যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো তুলবা আগে, এখানে তুলবা বলতে লিখবা কি কি দেওয়া আছে বলো তো। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আছে কত আছে, দৈর্ঘ্য কত আছে বলো? 12 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। প্রস্থ কত আছে বলো? প্রস্থ হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার। হ্যাঁ, এখন যদি বৃহত্তর বাহু, বৃহত্তর বাহু কোনটা বলো তো? এখানে 11 আর 5 কোনটা? অবশ্যই তাহলে 12 হবে, তাহলে 12 হবে না? 12 আর 5, তার মানে বৃহত্তর বাহু কোনটা বোঝাচ্ছে? 12কে বোঝাচ্ছে। কিন্তু এই যে 12-র চারদিকে যদি তুমি ঘোরাও যে ঘনবস্তু, যে বলতে কি বেলুন উৎপন্ন হবে, আমরা আগে জেনে ফেলছি, তার মানে তুমি এটা লিখবা এখন, হ্যাঁ, যে একে, একে বলতে কাকে? আয়তক্ষেত্রের, হ্যাঁ, আয়তক্ষেত্রের বৃহত্তর বাহুর লিখবা এখানে, বৃহত্তর বাহুর কি চারদিকে ঘোরালে, তাই না? ঘোরালে বলতে কি উৎপন্ন হবে? ঘোরালে কি উৎপন্ন হয় বলো? যে জায়গায় কি হবে? সমবৃত্ত ভূমিক, তাই না? সমবৃত্ত ভূমিক কি বেলুন উৎপন্ন হয়, বেলুন বা সিলিন্ডার উৎপন্ন হয়, উৎপন্ন হবে, বুঝতে পারছো? এখন তার বলতে কার স্যার? এই বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে বলছে। তাহলে এখন বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র বসাবা, মানগুলো বসে ক্যালকুলেশন করবো, আনসার পেয়ে যাবে। বা আয়তন ওই একই, আয়তন সূত্র বসাবা, মানগুলো বসাবা, ক্যালকুলেশন করবো, আনসার পেয়ে যাবা, বুঝতে পারছো? তো দেখো তাহলে এখন আমরা বেলুনের যেহেতু পৃষ্ঠতলের ক্ষেত্রফল আনতে বলছে, তাহলে আমরা জানি যে বেলুনের, হ্যাঁ, বেলুনের কি বলতো পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলতে পারবো। সূত্র কি লেখা যায় এটাকে? এটাকে লেখা যায় 2 pi r, 2 pi r r plus h। এই সূত্রটা আমরা পড়িয়েছিলাম, তাই না? শুরুতে আমরা পড়ে আসছি এটা, তাই না? দেখো এখন আমরা মান বসাবো 2 অবু 2 কত? 2 হচ্ছে 2। পাই কত স্যার? পাই হচ্ছে 3.1416। আর কত স্যার? আর আর এইচ কি, এটা তোমাকে বুঝতে হবে একটু। হ্যাঁ, আর আর এইচ খুব ভালো করে একটু বোঝো। আর আর এবং এইচ, এখানে বৃহত্তর বাহুর চারদিকে ঘোরা আছে, মনে রাখবা, যার পাশে ঘোরাবে সেটা হবে এইচ, মানে বৃহত্তর বাহু। তাহলে স্যার আপনি একটু কি বললেন যে যার পাশে ঘোরাবে সেটা হবে এইচ, তাহলে বৃহত্তর বাহু চারদিকে ঘোরাচ্ছে, তার মানে কি বৃহত্তর বাহু কোনটা? 12, তাহলে 12 হবে, তাহলে কি বলো তো এইচ। বুঝতে পেরেছো? তার মানে কি আমাদের এইচ হবে 12, আর আর কি আছে? আর আর কত স্যার? আর হবে তাহলে 5। বুঝতে পেরেছো ভাই? আবার বলতেছি, যার পাশে ঘুরাবে সেটা হবে এইচ। তাহলে এখানে কি বৃহত্তর বাহুর চারদিকে ঘুরাইছে না? তাহলে বৃহত্তর বাহু বলতে কোনটা? 12 আর 5-এর মধ্যে কোনটা? 12 না? তা 12 তাহলে কি হবে? এইচ হবে, আর আর হবে 5। যদি এখানে প্রশ্ন এভাবে থাকতো যে ক্ষুদ্রতর বাহুর চারদিকে ঘোরায়, তার মানে কি তখন 5 হবে এইচ, তার মানে হচ্ছে এটা যে যার পাশে ঘোরায় সেটা হবে এইচ। তো যেহেতু এখানে বলা আছে বৃহত্তর বাহু, তার জন্য 12, যদি বলতো ক্ষুদ্রতর বাহু তার মানে 5। বুঝতে পেরেছো কথাটা কি? আবার তোমাকে এক কথায় বলে, যার পাশে ঘোরাবে, কি বলতো, যার পাশে ঘুরবে, যার পাশে ঘুরাবে সেটা হবে এইচ। বুঝতে পেরেছো? তার মানে এইচ তাহলে কত বলো তো? এইচ তাহলে হবে এখানে 12, আর আর বলতে হচ্ছে 5। মান বসাও, তাহলে আর বসাও, আর বলতে 5, এইচ কত ভাই? এইচ বলতে কত হচ্ছে 12। ওকে, এইচ হচ্ছে 12, আর আর বলতে কত? আর বলতে 5। সব সেন্টিমিটারে, বুঝছো? সব সেমিতে আছে, সেম। এখন মানগুলো ক্যালকুলেট করো একটু, হিসাব নিকাশ করো একটু, দেখো কত আসে এখানে ভাই? 2 গুণন 3.1416, 2 গুণন 3.1416 গুণ করলে আসতেছে আমাদের 6.28, হ্যাঁ 28 গুণন 7 5 12, তাহলে 12, তাই না? 12 দ্বারা গুণ করে দাও, 12 দ্বারা গুণ করলে আসতেছে আমাদের 75.39। এত কি বলতো? এত হচ্ছে বর্গ কি সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। ওকে, ইহাই ছিল আমাদের বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। পরে কি আনতে বলছে ভাই? পরে আনতে বলছে আয়তন। আয়তনের সূত্র বসাও তাহলে, আয়তনের সূত্র বসাও, আয়তনের সূত্র বসে জাস্ট ক্যালকুলেশন করবা, হয়ে যাবে। কেমন হয়ে যাবে? আচ্ছা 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 আচ্ছা, এখানে ভুল হয়েছে আমাদের, তাই না? এখানে ভুল হয়েছে বলতে কোথায়? 2 পাই আর, 2 পাই আর, আর বলতে কি ভাই? আর বলতে কি ছিল বলতো? আর বলতে কি ছিল আমাদের? আর বলতে কিন্তু হচ্ছে এখানে 5 ছিল, তাই না? তাহলে 5 বসাবা, আর ব্র্যাকেট আর বলতে হচ্ছে 5, এইচ বলতে কত? এইচ বলতে হচ্ছে 12। বুঝতে পেরেছো?
এখানে আমি এটাকে একবারে কুড়িয়ে ফেলছিলাম, হবে না ভাই। 2 2 পাই 3.1416, আর বলতে 5 ব্র্যাকেট আর 5 প্লাস প্লাস এই হচ্ছে 12, বুঝছো? এখন ঠিক আছে, বুঝছো? এখন তাহলে আর একটু কাজ বেশি হবে আমাদের, এটা মুছে দিলাম, ভুল হয়েছিল তাই না? দেখো তাহলে এখানে আবার একটু গুণ করো, হ্যাঁ, কত 2 গুণন 3.1416 গুণ কত বলো তো 5, গুণগুলো আস্তে আস্তে আমাদের 31.41, 31.416 গুণন, এখন কি 12 আর 5 কত হয় বলো তো দেখি, 12 আর 5 কত 17, তাই না? 17। দেখো ঠিক আছে না? এবার ঠিক আছে, এটা গুণ করে দাও, গুণ কত, গুণ হচ্ছে 17, হ্যাঁ, গুণগুলো আসতে আসতে আমাদের 534.072 এত কিবু এত বর্গ সেন্টিমিটার লিখবো, কেমন বোঝো না ভাই? আশা করি বোঝা গেছে তাই না? এটা আবার বলি তোমাদের, যার পাশে ঘোরাবে সেটা হবে এইচ, তাহলে বৃহত্তর বাহুর চারদিকে ঘুরাইছে, তার মানে বৃহত্তর বাহু কোনটা আছে এখানে 12, তাহলে 12টা হবে এইচ। আর একটা তাহলে কি স্যার আর, আর তাহলে কত হবে স্যার 5, বুঝতে পেরেছো? ঠিক আছে। তারপর কি আনতে বলছে আয়তন, কার আয়তন স্যার? বেলুনের আয়তন হবে তাহলে, তো এটা মুছে দিই, নিচে জায়গা আসবে না, হ্যাঁ নিচে ক্যামেরায় আসবে না। তো দেখো এখন আমরা তাহলে বেলুনের আয়তন বের করবো, হ্যাঁ বেলুনের কি বলতো আয়তন, সূত্র বলতে পারবা কি? বলো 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 কি সূত্র? পাই আর স্কোয়ার এইচ, মনে আছে না? বেলুন বা সিলিন্ডার সূত্র কি, আয়তনের সূত্র কি? Pi r square h. Pi বলতে বসাও 3.1416, আর বলতে কত স্যার? আর বলতে কিন্তু 5 ছিল, এইচ ছিল 12, আর বলতে কিন্তু 5 ছিল তাই না? সব সেমি ছিল, সব সেমি। তাহলে আর বলতে 5, 5-এর উপর স্কোয়ার দিয়ে দাও, এইচ বলতে কত? এইচ বলতে হচ্ছে 12। এখন একটু হিসাব করো, 5 5 25, 25 গুণন 12 তাই না? 25 গুণন হচ্ছে 12 গুণন কত বলো তো 3.1416, ইয়া গুণ করলে আসতেছে আমাদের 942.48। এত এত কি বলো তো? এত হচ্ছে বর্গ, সরি সরি এত বর্গ না, এত আয়তন, আয়তনের সময় কি আসে ঘন, ঘন সেন্টিমিটার, ঘন বলো তো কি সেন্টিমিটার, ইহা হচ্ছে আনসার। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো থাকো।